আমার হাজবেন্ড আমি বলবো, আমার হাজবেন্ড আমি বলবো।
আবার জড়াজড়ি দেখো, ঘরে গিয়ে জড়াজড়ি করো, এখন হাত ছাড়ো।
হ্যাঁ তুমি
এখন
আমাকে শর্ট ড্রেস পরতে দিতে না, তোমার বোর দেখো
সেটা। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, তোমাদের ভালো আছে, কিন্তু আমরা অনেক অনেক ভালো। তো ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু আমরা একটা prank নিয়ে চলেছি। কি prank?
prank করব, জিমের ওপর হবে ম্যারেজ prank.
ম্যারেজ।
ওকে,
তো গাইস যাই হোক, আমরা কিন্তু মালা টালা পরে নিয়েছি যে যার মতন, ঠিক আছে। এখন যাবো, জিমরা কিন্তু ভিতর দিকে আছে। তো যাই হোক, জিমের কিন্তু সেই মারাত্মক রিয়াকশন আমি বলবো। আগের দিন এনাকে বলবো ঝামেলা হয়েছিল, ওই জন্যে তখন উল্টো পাল্টা বলেছি।
হ্যাঁ আগের দিন যে prank টা হয়েছিল সেটা ঝামেলা হয়েছিল বলে আমরা বলেছিলাম, আমি বলবো যে আমি ইরফানকে বাঁচানোর জন্য এখানে যেহেতু সবাই ছিল মিথ্যে বলেছিলাম।
তো যাই হোক, আজকে আমরা পুরো বিয়ে করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বাঁচানোর জন্য, হ্যাঁ মিথ্যে বলেছিলাম, এখন বিয়ে করে নিয়েছি।
আজকে দেখবো জিমের রিয়াকশনটা কেমন।
সেই রিয়াকশন দেবে কিন্তু তোমরা দুজন মারামারি করবে মেয়ে মেয়ে।
ঠিক যদি চুমি হলে
<laughs> তো গাইস যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমরা এখন যাই ভিতর দিকে। তো চলো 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 যাওয়া যাক।
চলো।
তো গাইস এখন আমরা কিন্তু যাচ্ছি, জিমরা কিন্তু ওখানে বসে আছে, জিম আর ওই দিদিটা। তো গিয়ে বলবো আমরা বিয়ে করে নিয়েছি, কেমন লাগছে সবাই বলো।
হ্যাঁ
তো চলো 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 চলো, ও দিয়ে আমরা বিয়ে করে নিয়েছি, সত্যি বিয়ে করেছি, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? এমা, আমাদের বিয়ে করলে তো সিঁদুর পরতে হয় না, কবুল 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 বললেই বিয়ে হয়ে যায়, তাই না?
সিঁদুর আমাদের মধ্যে পড়ে না। হ্যাঁ সিঁদুর পরতে হবে নাকি?
নাটক। সেদিন আসলে prank করতে বললে আমার
prank না ওটা, তুমি বলো।
আমি একটা কথা বলছি, হ্যাঁ ইরফান বসো এখানে।
হ্যাঁ বসো ওখানে। না তুমি বসো, আমি বসছি, দাঁড়িয়ে রয়েছি।
না না বসো বসো,
কি বলছে, আমার আজব লাগছে।
আমি ক্লিয়ার কাট বলছি। হ্যাঁ আগের দিন যখন ঝামেলাটা হয়েছিল আমি ইরফানকে বাঁচানোর জন্য ওখানে লোকজন ছিল অনেক, জিমের মা ছিল, সবার সামনে এরকম সিন ক্রিয়েট হবে সেটা আমি চাই না।
এই তুমি কথা বলো না তো।
ওটা তো prank করেছিল,
কেন কথা বলবো না?
না না না,
prank
তুমি
ক্যামেরাও তো ছিল।
না, ওটা ফোনেই বলেছি যে
কথা বলো না, আমি তোমার সাথে কথা বলছি না, আমি তোমার সাথে
সুন্দর বলছে
prank.
কথা বলছি না।
prank করেছি।
তারপরে বাড়িকে ফোন করলো, বললো না
না
আগের
এটা
কোনো prank ই ছিল না,
দিন ওটা prank ছিল না?
prank না, ওটা prank ছিল না।
না prank ছিল না।
তারপর বললো এগুলো তো ঠিক না, একবার বিয়ে করে যায় যাতে ও কিছু বলতে না পারে, নাহলে আবার অসুবিধা হবে, মাঝখানে ডিস্টার্ব করবে।
তাহলে তো আমরা এখন বিয়ে করে নিয়েছি, এখন তাহলে তো আমরা এখন বিয়ে করে নিয়েছি, এখন তো জিমান আমাদের মাঝখানে আসতে পারবে না, কোনো ঝামেলাই থাকবে না।
ও বললো, ও বলছে ও আগের দিন
বিয়ে করেছো
না এগুলো কি ইরফান?
তোমাকে বাঁচালাম, কি এগুলো ওকে
বুনুকে তুমি বলেছো আগে থেকে?
কি বলবে?
বলবো না, ওই জন্যে তো।
যা কথা আমার সাথে বলবো, ওর সাথে কি কথা বলবো?
না দাঁড়াও, শোনো
কি?
সত্যি রোজ রোজ
হ্যাঁ কি কি
তুমি
কি হয়েছে?
ওর সামনে গায়ে হাত দেবো না,
তুমি কিন্তু মার খাবে।
কেন
বাবা কেন ও কি যে
সেদিন prank ছিল ঠিক আছে,
ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে, আবার ওই তো
ওর সামনে গায়ে হাত দেবে
কি
ঠিক ছিল, কিন্তু তুমি কি করেছো?
নাকি?
কি করেছো এটা?
মারছো কেন? তোমাকে মারার কোনো অধিকার নেই এখন।
এই তুমি
বিয়ে করেছি আমরা
কি মানে?
আমি ওয়াইফ, তুমি
এত বড় একটা কাজ করেছো,
আমি ওয়াইফ,
সরো এখান থেকে, সরো
ওই পরে দেখাবে, ওই পরে দেখাবে
তুমি সরো এখান থেকে।
সরো।
বললাম তো।
কেন?
ইরফান তুমি কেন কিছু বলছো না?
আমি কি বলবো বলো? তুমি
কি এত বড় কাজ করে
তুমি এর জন্য নিয়ে এসছো আমাকে।
তুমি তোমার সামনে আমাকে মারছে, তুমি কিছু বলবো না ওকে?
তুমি আমার,
ওই ও কি বলবে এটা?
এ
এই তুমি আর গায়ে হাত দেবে না তো?
কেন কি
তুমি
তুমি কেন কথা
জোর
এত বড় একটা
বলছো?
মহিলার গায়ে আমি পাচ্ছি না।
আমি আসবো না কেন?
ওকে আসতে বারণ করো, আমি কথা বলবো।
ও ওই তো আসবে এখন,
কি?
মালা টালা পরে কি একবার চলে
ওই তো আসবে।
হ্যাঁ,
এসেছে।
শোনো, তোমার মারার কোনো অধিকার নেই এখন, তুমি যেটা বলবে আমি বলবো।
আরে ধর, মারার অধিকার নেই, চুপ কর।
কেন?
ও
কি করেছে কি করেছে? তোমার কোনো সেন্স আছে?
কি করেছে?
কি গুলি কি? গায়ে হাত দিয়ে দেখাও,
হ্যাঁ বিয়ে করে এই মালা মনে হচ্ছে
হাত দিয়ে দেখা।
দেখাও
কি
ছিঁড়ে ফেলে দিত, মালা পরে
কি হয়েছে। তুমি এখন বিয়ে করতে, তুমি এখন বিয়ে করতে, দাঁড়াও দাঁড়াও, তুমি এখন বিয়ে করতে, এই মালা ছিঁড়ছো কেন?
মালা মালা
এই ছাড়ো, তুমি ছাড়ো, তুমি গায়ে হাত দেবে না একদম।
তুমি কেন আসছো ভিতরে?
তুমি
তুমি কেন আসছো মানে?
তুমি থার্ড পারসন এখানে।
এখন বিয়ে করতে আমার সাথে? কি?
কি ভাবছিস নিজে?
হ্যাঁ কি ভাবছি?
এই তুমি ছাড়ো তো,
ছাড়ো তুমি ঘরে গিয়ে জড়াজড়ি করো, এখন হাত ছাড়ো।
হ্যাঁ তুমি আমার বয়ফ্রেন্ড, আমার হাজবেন্ডকে হাতটা ছাড়ো এখান থেকে, ঠিক আছে?
সব সময় হাত, এই তুমি ছাড়ো তো।
তোমার বয়ফ্রেন্ড ছিল, সে এখন আমার হাজবেন্ড।
আর একে তো আমার একটু সহ্য হচ্ছে না।
এই দেখো তুমি কিন্তু গায়ে হাত দেবো না বলে দিলাম।
তোমার লজ্জা থাকলে লোকের হাজবেন্ডকে নিয়ে এইভাবে টানাটানি করো, হাতটা
গায়ে হাত দেবে না, না
হ্যাঁ
ছেড়ে কথা বলো।
তোমার না ভীষণ অতিরিক্ত কথা।
বলো, তুমি কি এখন বিয়ে
তুমি চুপ করো,
লোকের হাজবেন্ড, তুমি
করতে?
তুমি চুপ করো,
এদের সম্পর্ক জানো?
করতে?
তুই জানতিস
জানো?
তুমি চুপ করো।
আবার তুই তুই করে কথা বল।
বয়স না হলে বিয়ে করবো? বয়স না হলে বিয়ে করবো?
এ মারছো কেন?
ও
সেটাই, তোমার এখন বিয়ে করার এত তাড়াতাড়ি হয়ে গেছে, মানে সহ্য হয় না একদম।
তোমার এই অল্প বয়সে কুড়কুড়ে উঠতে যাবে কে কি জানে?
আমার
অল্প বয়সে কুড়কুড়ে
এই
ইচ্ছা সেটা,
উঠবে।
হাত ছেড়ে দাও তো, কথা বলা বন্ধ করো।
সেটা আমার ইচ্ছা।
ইরফান ওর সাথে চলো এখান থেকে।
কোথায় যাবে গো? ও ক্লিয়ার, ও কোথাও যাবে না, ও ক্লিয়ার করবে।
কি কোথায়? তুমি থার্ড পারসন, তুমি হাত কেন ধরছো?
ছাড়ো ছাড়ো ছাড়ো, না না না, ও ক্লিয়ার করবে।
তুমি হাত কেন ধরছো?
থার্ড পারসন তুমি।
আমি?
হ্যাঁ
না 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 ও না,
আচ্ছা, মানুষের ওয়াইফ থার্ড পারসন হয় নাকি গার্লফ্রেন্ড?
কিসের ওয়াইফ তুমি? আমি এটাই বুঝি, ওর সঙ্গে
কিসের ওয়াইফ ইরফান?
এর কাছে শুনে নাও, বিয়ে হয়ে গেছে মানে ওয়াইফ, বিয়ে হয়ে গেছে মানে ওয়াইফ।
ওর কতদিনের রিলেশন? তুমি বসো, ক্লিয়ার করবা, ওর বাড়িতে ফোন করবো আমি।
কেন বসবো?
তুমি এখানে বসো বসো বসো, ক্লিয়ার করবে জিমের
কার বাড়িতে কল করবে?
কার বাড়িতে কল?
বাড়িতে।
কি কি করবো ওর বাড়িতে কল করে?
না না, তোমার রোজ রোজ নাটক এসব
কিসের রোজ রোজ নাটক?
কল করো।
আমি বিয়ে করেছি ব্যাস।
মানে কি তুমি ওখানেই থাকবা?
হ্যাঁ আমার বিয়ে করার ইচ্ছা হয়েছে, হ্যাঁ বিয়ে করেছি, তার মানে ওর সাথে থাকবো
আমাকে বিয়ে করেছে, আমাকে নিয়ে থাকবে না তো তোমার সাথে থাকবে।
তোমার ভালো লাগছে কথা বলতে এইসব নিয়ে?
এখন।
আমার তো অসহ্য লাগছে একদম।
বিয়ে হয়ে গেছে মানে ওর সাথে থাকতে হবে আমার এখন।
আমাকে শর্ট ড্রেস পরতে দিতে না, তোমার বোর দেখো তো।
কি হয়েছে?
সেটা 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 আমার ব্যাপার না,
ওর আমাকে ভালো
চেঞ্জ হয়ে গেছে এখন, তোমার
সেটা আমি চেঞ্জ করে
লাগে এইভাবে।
মন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
দেবো, সেটা আমি চেঞ্জ।
তোমার মনে না ঠাটিয়ে একটা থাপ্পড় মারি।
কি জন্য
হাত দাও তুমি,
এই গায়ে হাত দাও মানে কি কি বলছো? গায়ে
কি
কেন গায়ে হাত দেবো না কেন?
আমার সামনে
তুমি গায়ে হাত দেবে না?
অবশ্যই দেবো তোমার গায়ে হাত।
তোমার লজ্জা করছে?
কিসের লজ্জা?
কি লজ্জা করছে?
লজ্জা করছে?
লজ্জা না, ও আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার যেতে দেবে না।
তোমার বোর তো কোনো লজ্জা নেই, নতুন বউ কোনো লজ্জা নেই তো?
কি
আমি সেটা চেঞ্জ করে নেবো না, হট করে আমাদের প্ল্যান হলো বিয়ে করবো, তাই জন্য বিয়ে করে আসলাম।
তুমি আগে
হ্যাঁ তুমি আমার কাছে আসো। কেন?
কেন কাজে যাবো কেন আমি? আমি এখন যাবো না, ও রাগ করবে, রাগ করবে ও।
যা কথা বলার এখান থেকে বলো, যা কথা বলার এখান থেকে বলো।
এই তুমি ক্লিয়ার করো না বসে, তুমি ক্লিয়ার করো, আমি
কিসের ক্লিয়ার? দাঁড়াও, কিসের ক্লিয়ার?
বিয়ে
বলছি তো।
কিসের ক্লিয়ার?
করেছি তারপরে কিসের ক্লিয়ার?
না না, তোমার রোজ রোজ নাটক ভালো। আগের দিন তুমি এনে এই নাটক শুরু
কিসের নাটক?
তুমি
আচ্ছা তুমি কে?
করলে।
আর পিছন পিছন করছো কেন?
তোমার উপর ক্লিয়ার করতে হবে।
আগের দিন ওটা নাটক না।
অবশ্যই ওরা দুজন ক্লিয়ার করবে।
তুমি হাত ছাড়ো, তোমার গায়ে হাত দেবো না আমি।
কি?
তোমার গায়ে তো কি অবস্থা কথা।
তুমি এখন থরি বিয়ে করতে করতে বলো, তোমার বাড়ি থেকে মেনে নিত?
এই তুমি এখানে বসে ক্লিয়ার করো।
কি দাঁড়িয়ে কথা বলছে হচ্ছে না
আচ্ছা
না না,
এই এইদিকে তাকা,
আমাদের সামনে জড়াজড়ি করছো কেন? পরে জড়াজড়ি করো।
মানে অভ্যাস হয়ে গেছে যেন
সেই ব্যাপারটা সেটা ওর ইচ্ছা না,
কেন?
একটা গায়ে
অভ্যাস না, ঠিক আছে।
নোংরামির একটা মানে লিমিট
পড়া। মানে
এটাকে
আছে।
কি, আমার প্রথম
নোংরামি বলে?
ইয়ে
দিনই আমি তোমার বলেছিলাম এই কথাটা।
এটাকে নোংরামি বলে? বিয়ে করেছি এইগুলো
কি বলো তুমি ওর
দাঁড়া দাঁড়া, ওর বাড়ি থেকে কি এখন মেনে নিত?
করার জন্য তো এটাকে নোংরামি বলে?
তা মেনে নিত না নিত সেটা আমরা কথা বলতাম,
বলছে বিয়ে করেছে এগুলো করার জন্য।
হ্যাঁ
কি বাড়িতে কথা বলতে সেটা আমার
ও বাড়িতে কথা বলতাম, কি আছে? তুমি যেটা করছো না সোশ্যাল মিডিয়ায়, তুমি মুখ দেখাতে পারবে তো?
মুখ, সেটা সেটা আমার ব্যাপার। হ্যাঁ মুখ দেখাতে পারবো না সেটা আমিও জানি, সেটা আমিও জানি মুখ দেখাতে পারবো না আমি।
কি অবস্থা, কি বলে ও? কি মানে তুমি চুপ করো তো।
তুমি বেশি কথা বলো না, তুমি
তোমার আমার একদম
হাইড করে রাখবো,
বেশি কথা বলো না।
প্রথম দিন থেকে তোমার আমার পছন্দ না।
হাইড করে রাখবো।
হ্যাঁ
আমি কি সোশ্যাল মিডিয়া জানিয়ে পারবো এটা আমার বউ?
কেন আমি কি চুপ করে থাকবো?
ও মানে এটা হাইড করে রাখবে, তুমি
সেটা সেটা
আমি চুপ করে থাকবো?
ভাবো।
চুপ করে থাকবো?
শোনো, তোমার এই মুখটা নিয়ে আসতে পারবে তো?
কি কি অনলাইনে সেটা আমার ব্যাপার।
অনলাইনে আসতে পারবে তো?
এবার যদি ওর সাথে এ হয়ে যায়, সেটা ও কি এখন বিয়ে করবে আমার সাথে?
ইরফান তুমি যা বলার তাড়াতাড়ি
তাও তুমি ওর কথা শুনবে তো?
হ্যাঁ
বলো, বলে এখান থেকে ক্লিয়ার কাট করো।
তোর বয়স হয়েছে?
বয়স হোক না হোক সেটা আমার ব্যাপার।
তোর বিয়ে করার বয়স হয়েছে? এটা তো ধামড়ি তো তোর তো বড় তো এ ছুরি।
হ্যাঁ আমাদের মধ্যে বয়সটা চলে না, ঠিক আছে, অল্প বয়সে বিয়ে হয়।
তো
কি অবস্থা নাকি?
এই ছুরি তোর তো কত বড়? তোর
হ্যাঁ
আমিও তো মুসলিম, আমি জানি
ডবল বয়স তো। কি
হ্যাঁ সেটা তোমার ব্যাপার, তোমার করোনি।
না অল্প বয়সে বিয়ে হয় কি কি বিয়ে হয় না।
দিদি হবে তোর দিদি।
তুমি মুসলিম হয় তো যে বয়সে বড়
দিদি কিসের? আরো
চুপ করো তুমি,
মেয়েকে বিয়ে করা সুন্দর।
সিনিয়রদের বিয়ে করার, সিনিয়রদের বিয়ে করলে আরো ভালো হয়, মানে
ফালতু কথা বলে একদম। হাত দিও না।
এই তুমি গায়ে হাত দিও না এরকম।
তারা বুঝাতে পারবে।
আমার হাজবেন্ডের গায়ে হাত দেবো না, অসহ্য।
এই
তুমি হাত দেবে? আসো হাত দাও।
তা তুমি সেটা প্রাইভেট ঘরে গিয়ে করবে, বুঝেছো?
কেন?
আমাদের সামনে করবে
তোমার ফাটছে কেন?
বিয়ে করলে কোনো প্রাইভেট কোনো কিছু থাকে না।
তোমার ফাটছে কেন?
তোমার কোথায় বাজছে?
শোনো না, তুমি
বাবা
কি কি গায়ে হাত দেবো না, ঠিক আছে?
তোমার
ও আছে সামনে দাঁড়িয়ে,
আমি এসব আর নিতে পারছি না।
তোমার কোথায় বাজছে?
তুমি গায়ে হাত দেবো না।
কি অবস্থা, এরা কি বলে?
এই তোমার বাড়ি থেকে মেনে নি তো?
হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
কেন গায়ে হাত দেবো না কেন? তোমার গায়ে হাত দেবো না তো, আবার কি?
দিস না, দিস না।
হ্যাঁ দেবো না,
ও কেন হাত দেবে?
নাটক মারতে এসেছে একদম এরা।
হ্যাঁ
লজ্জা থাকলে আমার গায়ে হাত দিবি না।
তুমিও যেন ওর গায়ে হাত দিও না, তুমিও ওর গায়ে হাত
দেবো না।
মনে হচ্ছে একদম ছাড়িয়ে থাপ্পড় মেরে দিয়ে একটা।
দেওয়ার চেষ্টা করো না, ঠিক আছে?
গায়ে হাত দাও, তুমি গায়ে হাত দাও।
কি করবা তুমি? তোমার এই মুখটা নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে যেতে পারবে?
কেন
সেটা আমি জানি যেতে পারবো না,
ভিডিও গুলো
পারবো না? ওর মুখের কি সমস্যা?
আমি হাইড করে রাখবো না, আমি হাইড করে রাখবো, সেটা আমার ইচ্ছা, আমি সোশ্যাল মিডিয়ায়
এতদিন যে সত্যি নাটক
তুমি কি মানে ফলোয়ার্সটা বাড়ানোর জন্য আমার
জানাবো না।
আমি তো বলছি তোমাকে ওটা
কিসের ফলোয়ার্স আমার? আমার ফলোয়ার্স কোনো নেই, এখন আইডি ডিলিট করে দাও, আমার কোনো গায়ে বাঁধবে না, ঠিক আছে?
তোমার যা ভাবার তুমি ভাবো, তোমার যা ভাবার তুমি ভাবো, ঠিক আছে?
ভাল লাগছে না ওদের সাথে আর কথা
তোমার যা ভাবা তুমি ভেবে নাও।
কিন্তু তুমি গায়ে হাত দিয়ে কোনো কথা বলো, যা
হ্যাঁ
একদম অসহ্য লাগছে।
বলার দূরের থেকে বলো।
কি তোমার এখন বিয়ে দিতে বাড়ি থেকে?
তা তুমি কথা বলেছো ওর বাড়ি?
কথা বলিস,
তোমার বিয়ে করে নিয়ে এখানে চলে
এই তুমি
বাড়ির সাথে কথা বলবো না, আমি ওর
এসেছে।
কেন মারছো?
এই তুমি আমার সঙ্গে আমার হাত
সাথে কথা বলবো।
আমার কিন্তু তোমার সাথে ঝামেলা হয়ে যাবে এবার।
ছাড়ো, বন্ধুকে থামতে বলো কিন্তু, আমার
ও কি বলবে?
কেন ও থামবে কেন?
একদম থামতে বলতে
ও কি বলবে?
কেন ও থামবে কেন?
অসহ্য লাগছে
কি
ও কি বলবে?
একদম।
রে ও থামবে কেন?
ওর চরিত্র ভালো থাকলে অন্য
তা কে থামবে?
এই দেখ, এক চড়ে কেন নাক মুখ ফাটাই দেবো,
বয়ফ্রেন্ড
একটা থাপ্পড় মেরে দেবো ওর গায়ে হাত দিয়ে।
উল্টো পাল্টা বলা।
ঠিক
দেখো তুমি
আমি
আছে মেরে
নাটক মেরতে এখানে
গায়ে হাত, তুমি কি করবা?
ঠিক আছে মেরে
দেখো
তুমি কিন্তু এখান থেকে সরে
দেখাও।
কি করে।
যাও, তুমি এখান থেকে সরে
আমি থাকা অবস্থায়
কি
যাও।
ইরফানকে মেরে দেখাও।
অসহ্য, মানে ভীষণ বিরক্ত লাগছে আমার একদম সত্যি।
বিরক্ত তো লাগবে এখন না?
তা বিয়ে করেছিস ভালো কথা, তোর বাড়ি নিয়ে যা, দেখি তোর
এখানে
বাড়ি নিয়ে যাবো,
মাকে
দেখাবে,
বাড়ি যাব আমরা এখন।
যা নিয়ে যা, তোর বাড়ি নিয়ে যা,
বাড়ি যাও, এখানে কেন?
যাবো,
নিয়ে যা।
বাড়ি যাব।
আমি বাড়ি যাবো কি অন্য জায়গায় যাবো সেটা আমাদের ব্যাপার না,
আমাদের সামনে থেকে
ফোনটা দাও তো, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
সেটা আমাদের ব্যাপার। বাড়ি ফোন করলে ফোন যাবে না,
আমাদের সামনে
হ্যাঁ
বাড়ির ফোন আমার কাছে থাকে,
থেকে সরে যাও।
তোর মার কাছে ফোন করছি,
করো,
ফোন নাম্বার তো জানতে পারবে না।
তোর তোর তোর
এই যাও তো,
ঠিক আছে
ভাইয়ের ফোন
তোমার এসব
ভাই ভাই
ফোন করো,
ফালতু কথা শুনতে
বাড়ি নেই, ভাই বাড়িতে নেই, আরো ফোন
ঠিক আছে ফোন করো, ঠিক আছে
করে দেখছি,
তুলবে না।
ইরফান ফোন করুক, কি বলে।
ঠিক আছে করো,
আমি ফোন করে দেখছি।
হ্যাঁ করো।
কি বলবে? হ্যাঁ
কি
এখন বিয়ে হয়ে গেছে কি হবে?
বিয়ে করে যে আমার ইচ্ছা, আমি বাড়িতে যাব কি অন্য জায়গায় যাবো সেটা আমার
আমাদের দুজনের ইচ্ছা বিয়ে
এই
ইচ্ছা।
হয়েছে, ঠিক আছে?
ছাড়ো, ফোন কাট।
ঠিক আছে ইরফান ফোন করুক দেখি।
কি বলবে দেখি, কিচ্ছু বলতে পারবে না, ঠিক আছে? কারোর সাহস নেই কেন?
এতদিন তোমার সঙ্গে ভিডিও করতে বুঝলে তো, এখন দেখছে
হ্যাঁ হ্যাঁ, আরে তোমরা কিন্তু একটু
ভাইরাল হয়ে গেছি।
চুপ করো তো তুমি।
বেশি বকছো, ঠিক আছে? বাড়ি ফোন করার কি আছে? ফোন কাটো।
এটাই তোমার আসলিয়াত, বুঝেছো?
ঠিক আছে ইরফান ফোন করুক দেখি
এটাই তোমার আসলিয়াত।
বাড়ি কারোর সাহস নেই, ঠিক আছে? আমার উপরে একটা কথা বলার, ফোন রাখো,
হ্যাঁ ফোন করো তুমি, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো।
ফোন যাবে না এখানে। ওইসব ফোন করা বাদ দাও, এখন কি হবে সেটা বলো।
কিচ্ছু হবে না, তুমি এখানে রূপ দেখাতে এসছো তোমার?
কি?
তুমি এখানে কেন এসছো?
কি রূপ দেখাতে।
বাড়ি যাবে ডাইরেক্ট।
আমি একটা ক্লিয়ার কথা বলি ইরফান, তুমি চুপ করো।
হুম ঠিক আছে।
আমি এখানে, আমি ওর ওয়াইফ, আমি কথা বলি, শোনো।
ও ইরফান কথা বলতে পারবে না, তুমি।
আর যদি না শুনতে চাও যাও এখান থেকে।
এই মহিলাটাকে আমার কানের কাছ থেকে সরাও।
আমার তো অসহ্য লাগছে, কি করতে এসছে
বলছি শোনো, আমরা এখানে এসেছি, জিম যেন দ্বিতীয়বার ইরফানকে কল করে ডিস্টার্ব না করে।
সেটা ও বলবে, তুমি বলবে না, বুঝেছো?
আমি বলবো, আমার হাজবেন্ড আমি বলবো, তুমি চুপ করো।
ওরা দুজন ক্লিয়ার করবে, তুমি চুপ করো তো।
তুমি কে?
দুদিনে এসে হাজবেন্ড হয়ে গেছে দেখো,
কি বলছে?
তোমার হাজবেন্ডে নিয়ে বাড়ি গিয়ে
হুম
আর তোমার সামনে এইসব বলছে, তুমি চুপচাপ শুনছো।
পা ধুয়ে জল খাও, যাও।
পা ধুয়ে জল খাবো কি কি
কি?
তোমার সামনে এইসব
ধুয়ে জল খাবো সেটা আমার
হ্যাঁ
হচ্ছে, তোমার
ব্যাপার।
তুমি কি ধুয়ে ধুয়ে খাবে?
মুখটা তুমি আবার দেখিও।
তুমি যাও বাড়ি গিয়ে, যাও বাড়ি।
আমি দেখাবো, আমি তো হাইড করে রাখবো না সোশ্যাল মিডিয়ায়।
তুমি জানো বিয়ে করেছো, বাড়ি যাও তো, এখানে কি?
কন্ট্যাক্ট করো না
কন্ট্যাক্ট আমি করবো না।
আমি বাড়ি যাবো না,
এই বিয়ে করেছিস এখানে নিয়ে এসেছিস কেন? বাড়ি
তুমি,
আমি তোমাকে জাস্ট বলতে আসলাম
নিয়ে যা।
ওটাই বলছি, বাড়ি নিয়ে যা।
যাতে নেক্সট টাইম তুমি আর কিছু বলতে না পারো।
তুই আমাকে মেসেজ করে দিতে পারতিস, সামনে এসে এরকম জড়াজড়ি করার কি আছে?
মেসেজ করলে তো বিশ্বাস করতে না, মেসেজ করলে তো বিশ্বাস করতে না কোনোদিনও, তাই জন্য দেখিয়ে দিলাম সামনে এসে।
কি জড়াজড়ি? হ্যাঁ নেক্সট টাইম যেন ডিস্টার্ব করো না তুমি।
ঠিক আছে?
আর নেক্সট টাইম ডিস্টার্ব করলে এমনি
আর গায়ে হাত দেওয়ার কথা তো তুমি বলেই যাও।
ও তোমার ডিস্টার্ব করে
অবশ্যই এখন তো ডিস্টার্ব হবে, কারণ বিয়ে হয়ে গেছে এখন।
রিলেশন আমি যেতে বলেছিলাম না তুই বলেছিলিস?
যে যেই বলুক,
প্রপোজটা আমি করেছিলাম না তুই করেছিলিস?
সে যেই করুক।
তো বিয়ে তো আমাকে
যেই করুক, তা তুমি ক্লিয়ার
হ্যাঁ
করেছে, বিয়ে তো আমাকে করেছে,
করতে পারতে আগে যে তোমার সঙ্গে আমার রিলেশন থাকবে না, আমি বিয়ে করব, সেটা তুমি করতে পারতে,
কিসের ক্লিয়ার?
বিয়ে তো আমাকে করেছে।
কি তুমি সেটা কেন করলে না?
ইরফান তুমি কথা বাড়িও না এখানে, চলো।
কথা বাড়িও না, ও ক্লিয়ার করবে তারপরে যাবে, নাহলে
ঠিক আছে।
কি ক্লিয়ার? বিয়ে হয়ে গেছে আর ওপর কি ক্লিয়ার?
কেন কেন কেন?
ওর ক্লিয়ার হচ্ছে, তোমার ক্লিয়ার হচ্ছে না, তাই না?
কোনো ও ক্লিয়ার করবে না। না না, ক্লিয়ার হচ্ছে না। শোনো, তুমি কতদিন চেনো ওকে?
কতদিন চিনি?
অনেক দিন থেকে জানি,
কতদিন চেনো? আর ওদের রিলেশন
এতদিনে চিনি যে যতদিনে আমরা বিয়ে
অনেক
আছে।
করতে পেরেছি, ঠিক
দিন থেকে,
এই চুপ করো তো তুমি।
আছে?
ওর আগের থেকে সাথে কথা হয় আমার।
তুমি হচ্ছে না তোমাকে একটু
তুমি
এই আমার সামনে ওর গায়ে হাত দিচ্ছ, খুব সাহস তো।
পারবো না মহিলার সাথে, তুমি যেতে দাও না।
না, ও ক্লিয়ার করবে তারপর যাবে।
বসো, থাক,
রোজ রোজ আমার নাটক ভাল লাগছে না, ও ক্লিয়ার করবে। তুমি বসো।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
তুমি
তুমি আগে ওকে বললে না কেন যে ওরকম তোমরা দুজনা রিলেশনে
আমি বসবো না।
বাদ দাও না, সরে আসো, বাদ দাও না, বাদ দাও, বাদ দাও।
ছিলে? আরে না, ভালো লাগছে না, রোজ রোজ এসে নাটক শুরু করবে,
এই যা,
কি নাটক?
রোজ রোজ।
কিসের নাটক এগুলো? নাটক না, ঠিক আছে?
আরে তুমি কান্না করছো কেন বলো তো?
ইরফান চলো।
চলো চলো।
জিমের রিয়াকশনটা কিন্তু সেই।
এই ও দিদি চলো না আমাদের বাড়িতে চলো, নাহলে দেখো আমাদের উঠতে দেবে না। তুমি একটু বলে দেবা।
আমিই তো যাবো এখন তোমাদের দিয়ে আসতে।
ও এখানে থাক না, আমাদের বাড়িতে দিয়ে আসো একটু বুঝিয়ে টুঝিয়ে, তারপরে তুমি একটু নিয়ে যাও বাড়ি।
আমার বোনু আগে না তুমি আগে?
কেন আমরা একটু আগে হলে কি হয়?
চলো না, দেখো ভালো হয়। যাবা?
যাবো তো।
চলো তাহলে, ওঠো, ও থাক এখানে, চলো। এই
এ চলো চলো, তুমি তুমি একটু আমাদের হয়ে কথা বলো ইরফানের বাড়িতে, চলো।
চলো, বলে দেবা। ও এখন থাক না, ও অসুবিধা কিসের, বলে দাও ওকে যে যাচ্ছি আমরা।
এখন তো যাই হোক ও একটু কাঁদবে, তারপর ঠিক হয়ে যাবে, তুমি চলো আমাদের সাথে।
কিন্তু আমাদের সম্পর্কটা তো একবার বোঝা, একবার বিয়ে হয়ে গেলে সেটা আর হয় না, আমাদের মধ্যে কবুল বললে হয়ে যায়। আবার মাত্র ওহ মেরো না, দেখো ও রাগ করবে কিন্তু।
কি হয়েছে বলো, কাঁদছিস?
আরে বাবা, এক্সকিউজ মি মা গাইস,
বুনু সত্যি কাঁদছে,
সুমিমাসেন বলো।
এ নাও নাও, আপ খুশ। এই তো আরাম করার কি আছে জিম?
বলেছি গায়ে হাত দিবি না, তখন গায়ে হাত দিবি, এখন
দেবো 100 বার দেবো, 100 বার দেবো, 100 বার দেবো, 100 বার দেবো। কি করবা তুমি?
মালাটাও ফেলে দিল বুনু।
100 বার দেবো, কি করবা? মারবা? মারো, এ না মারো, মারো মারো, দেখি কেমন পারো, মারো মারো, দাও খুন করে দাও, এ নাও দাও।
এক খুন করে দেবো বলে রাখলাম। দে আয় আয়।
ওই এবার মারো, হ্যাঁ না মারো, আয় আয়, ওই দেখ।
আরে ও করো না, দাঁড়া, ও করো না, হাত ছাড়, ছাড়।
কেন হাত ছাড়বো কেন? না ছাড়বো না।
যার সাথে বিয়ে করছি আমার গায়ে হাত দিবি না,
মনে হয় বিয়ে করেছি, দাঁড়াও, মনে হয়, মনে ও এই কামড়ানোর কি আছে?
বিয়ে করে যা, যা যা।
মনে হয় বিয়ে করবো, মনে হয়। দাঁড়া, তোমার কি মনে হয়?
মনে হয় না করতে তোর কুরকুরি বেশি তুই করতে পারিস।
করে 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 না না, তোমার কি মনে হয়? ওরা হাসছে কেন তাহলে? তুমি বুঝতে পারছো না? তুমি যে মালাটা
তুমিও
ও তো আগে থেকেই জানতো যে prank হচ্ছে।
হাত ছাড়ো, হাত ছাড়ো, আমার হাত ছাড়ো না, হাত
ওই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা।
ওই যে ক্যামেরা।
ছাড়ো। আমি যতই নাটক করো আমি আর নাটক সহ্য করতে পারছি না, আমি পারবো না, না সর এখান থেকে, না।
পারবে না তো? পারবে না, পারবে না তো? মনে থাকবে তো কথা?
হ্যাঁ
হুম, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ
রাগ করে না।
ওই দেখো ক্যামেরা কিন্তু ওপেন ক্যামেরা বলছো তো, পারবো না তো?
হ্যাঁ, তা আমি কি করবো?
একবার লাস্ট বার বলো, হ্যাঁ কি না? পারবো না? পাগল।
ভাগ্যিস চুলগুলো বড় ছিল।
দাঁড়া দাঁড়া, শোনো, ওটো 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 ওটো। কি মনে হয় তোমার? চুল ঠিক করি, দাঁড়াও, কি মনে হয়?
বটি কজা
আরে ওটা দিদি হয়, পাগল, prank হচ্ছিল।
দিদি আমি not বোর, ওকে?
ওই দেখো ক্যামেরা। ভয় খেয়ে গেছিলে না?
ওই তো ক্যামেরা।
তোমার তো কিছু হবে না এখন, হোক গে।
নে নে, তোকে দিয়ে দিলাম মালাটা।
দুজনকে পরিয়ে দাও, ওটা পরিয়ে দাও ওকে।
এনে।
নাহলে ওদের
আল্লাহ,
আমি পরবো না কারোর মালা।
কি কারোর মালা?
না না
এটা তোর জন্য এনেছিল, prank এর জন্য নিয়েছিল।
কেমন লাগলো ভিডিওটা? ওই দেখো ক্যামেরা, এই ওই দেখো, বলে দাও না
গাইস কি ভিডিও করে,
ভালো লেগেছে।
ভালো লেগেছে কতটা? তো মনে হয় সাথে বিয়ে করবো, দিদি হয় ওটা।
তোর
কি তোর কি বলো?
আর মারিস না বাবু, অনেক মেরেছিস।
হাত ছাড়ো না, হাত ছাড়ো না, হাত ছাড়ো না, ছাড়ো হাতটা,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ছাড়ো।
প্রথম লেগেছে।
আমি কি আসতে দিয়েছি নাকি? ছাড়ো না, মালা ধরো তো, prank টা শেষ করো। ভালো করেছো prank করেছো, মানুষকে কাঁদিয়ে, ঠিক আছে?
কাঁদিয়ে চলে যাবো তো, চলে যাবো তো, চলে যাবো তো।
মানুষকে কাঁদিয়ে কেউ কোনোদিনও খুশি হতে পারে না। যাও।
হুম, গেলে খুশি হয়ে যাবো তো? হুম, চলে গেলে খুশি হবা? এদিকে তাকাও, এদিকে তাকিয়ে কথা বলো।
এতক্ষণ যে জড়াজড়ি গুলো করছিস ওগুলো prank ছিল? হ্যাঁ,
দিদি হয় ওটা।
চুলগুলো ছিললি কেন?
আমি ছিঁড়িনি, তুমি ছিঁড়েছো।
দেখ কত চুল।
এই আমার চুল ওইগুলো।
শয়তান। এই দেখাও, শেষ করো আমার ভিডিওটা, শেষ করো।
করো,
তো গাইস আমি কিন্তু
খুব বাজে prank.
ভীষণ বাজে একটা prank ছিল, ইরফান অনেক বেশি মার খেয়েছে।
এই করো, তুমি যখন আমার সাথে করো তখন আমার খুব ভালো লাগে, তাই না?
আর।
এখন কেমন লাগে?
তুমি কাঁদো?
আমার কি ছেলে মানুষ একটা, ঠিক আছে? যেদিন সবার সামনে কাঁদি না আমরা, তাই তো? তাই তো ক্যামেরাম্যান, ছেলে মানুষ কোনোদিন সামনে কেমন কাঁদে না, কখন কাঁদবে কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে? যাই হোক, মেয়ে মানুষের মতন সব কোনো কথাই প্যা করে উঠবে সে এমন না, তাই তো ভাই? ছেলে মানুষ লুকিয়ে কাঁদে। তো ভিডিওটা শেষ করে দাও,
কাদের বলছো তুমি? কারা? ওই তো বলছে ওরা কিছু
না তাই কি বাদ দাও বলো।
বল।
তো গাইস আমার গলায় খুব লেগেছে, সত্যি বলছি, আমার গলা টিপে ধরেছে,
টিটি টিটি আরে prank করলি না, এরকম করে মারবো জানো।
ব্যথা। আর করবো না, এবার করবো ডাইরেক্ট। গাইস কেমন বলো, শেষ করে দাও, শেষ করে দাও ভিডিওটা, করো, লেট হয়ে যাচ্ছে না, বলো না।
তুমি করো, আমি করবো না। লাইক করে দিও।
তো গাইস যাই হোক, ভিডিওটা কিন্তু এইটুকুই থাকলো, ঠিক আছে? কেমন লাগলো
আমি প্রথমে ভেবেছিলাম prank ই।
সবাই একটু বলবে কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, লাভ you.